ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না। ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না। পিয়াজ, তুমি আমাকে ভুলে কি করে আছো পিয়াজ? তুমি কি জানো না তোমাকে ছাড়া এই আলু বাঁচতে পারবে না পিয়াজ? তুমি এত নিষ্ঠুর হলে কি করে পিয়াজ?
বাবা, ও বাবা, আমি তোমার ছেলে দিকে এসো বলছি, শোনো, বলে আমি ইন্টারভিউ যাবো, আমাকে দুশো টাকা দাও।
কে রে? কে আছে বল? কি ভিউ কষা দু নেওয়া হবে না, টাকা হবে না, অন্য কথা বল।
ইন্টারভিউ দুশো কেন হবে না? ওই জন্য পারলাম ঠিক বলে, বলে তোর বাবা ঢেমন।
কি বলে? তা তোর ঠাকুরটা ছিল ঢেমন, তুই হয়েছি ঢেমন, আর আমি কি হব বামন?
আচ্ছা বাবা, তুমি সবাই পিয়াজ নিয়ে কি গল্প করো গো?
ওরে পুত্র মোর, এর মহত্ব তুই বুঝবি না রে। দেখো তো পিঁয়াজ, তোমার সামনে আমাকে তো থ্রেট করছে আমার সন্তান, তুমি কি একটু স্টেপ নেবে না পিঁয়াজ?
টাকা দাও বাবা।
টাকা হবে না।
তাহলে আমি তোমার ছেলে, তোমার চোখের সামনে বলে যাচ্ছি, তুমি যতদিন আমাকে দুশো টাকা দেবে এই মুখ আমি তোমাকে দেখাবো না।
আচ্ছা বল। হ্যাঁ ঠিক আছে, মুখ না দেখাস অন্য কিছু দেখাবি, কিন্তু পিঁয়াজ তুমি আমাকে কি করে ভুলে আছো? আজ শুভ জায়গায় শুভক্ষণে নিরালায় তোমার সঙ্গে আমার দেখা হবে। আমি মনের কথা বলে নিজেকে একটু হালকা করব পিয়াজ। ও গো পিয়াজ, আমার এই মনে আমি তোমায় ছাড়া কাউকে যে রাখবো না।
তুই যখন আমার ছেড়ে গেলি, ওরে কারে আজ বলবো কথা, মুখ আমার হয়েছে ভোঁতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, কারে আজ বলবো কথা, মুখ আমার হয়েছে ভোঁতা, ওরে আলু কোথায় চলে গেলি? তুই যখনই আমার ছেড়ে গেলি, তুই যখন আমার ছেড়ে গেলি, তুই যখন আমার ছেড়ে। আলু আমার আলু, কতদিন তোমার সঙ্গে আমার দেখা নাই, তাই প্রাণটা করে কেমন যেন আমার হাই ভাই। একই আলু, এক সপ্তাহ তোমার সঙ্গে আমার দেখা হয়নি, এর মধ্যে তোমার কলা বেরিয়ে গেছে গো। আমি এখন কি করব? আমি তোমার সঙ্গে দেখা করতে পারছি না, আমার কত কষ্ট হচ্ছে আমি তোমায় বলে বোঝাতে পারবো না গো। কিন্তু পথে যে বিশাল বাধা, এই বাধা অতিক্রম করে কিভাবে তোমার সঙ্গে দেখা করবো আমি কিচ্ছু ভাবতে পারছি না।
মা, ও মা, বাবা সারা গ্রামটা আমি খুঁজে খুঁজে আসছি, এখানে কার সঙ্গে কথা বলা হচ্ছে শুনি?
কেন আমি যার সঙ্গে কথা বলি না কেন তো তাতে কি?
আচ্ছা তোমার তাহলে কি পাড়াতে আমি একটু মুখ দেখাতে পারবো না?
কেন তোর মুখে আবার কি হলো?
আমার মুখে কিছু হয়নি, তোমার জন্য দেখাতে পারছি না।
কেন?
এই তো আমি কলেজ থেকে বাড়ি ফিরছি, মালতী কাকিমাকে ডেকে বলছি, হারে বন্যা, তোর মা একা একা সারাদিন কি গল্প করে রে?
হ্যাঁ, ওই ভালো খাকিদের খেয়ে দেখ কোনো কাজ আছে?
কেন?
কোনো কাজ আছে? সকালটা হবে এর কথাটি তার আর তার কথাটি ওর করে মানুষের সঙ্গে শুধু ঝগড়া বাঁধাবে।
দেখো মা, লোকের কথা কান দেওয়ার আমার কোনো প্রয়োজন নেই।
হুম, কি
তুমি আমার পাঁচশো টাকা দাও। পাঁচশো টাকা দাও।
টাকা?
হ্যাঁ টাকা।
কেন টাকা কি তোর বাবা আমার কাছে গছিয়ে রেখে গেছে?
বাবারা গোছে খেয়ে যাক। তুমি যে মুরগির ডিমগুলো বিক্রি করছো, টাকাগুলো কোথায় রেখেছো?
হাই কপাল, এ কি বিষাক্ত বয়জান, হ্যাঁ কি বিষাক্ত বয়জান, কি কাল সত্তর আমি পেটে ধরেছি। দেখো আমার চারটে কালো মুরগির মতো ডিম পাড়ে, সেই ডিমের হিসেব পর্যন্ত ও রেখে দিয়েছে।
বেশ করছি, টাকা দেবে কিনা বলো?
টাকা নিয়ে কি করবি?
আমি আমার বান্ধবীর বাড়ি যাবো, তাদের জন্মদিন।
কেন? ও তা জন্মদিনে যাবে, এই সুযোগ ওর না পাঠাতে পারলে আমি তো আমি আর আলুর সঙ্গে আমি দেখা করতে পারবো না, লাইনটা ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ। কি বাবা করছো
এই না কিচ্ছু না, এদিকে আয়, কিচ্ছু না, এদিকে শোন একটা কথা বলি মা, কত কষ্ট করে ওই ডিম পাড়া পয়সা খুচরোতে আমি নোটে পরিণত করেছি।
বলো? কি? হুম,
ওই ডিমের মাল সারের মধ্যে আছে আমার একটার বেশি কিন্তু দুটো নিবি নি।
আমার সোনা মা, আমার লক্ষ্মী মা, আমাদের যাই তাহলে।
যা যা যা, থাক থাক।
তবে থাক।
ভগবান গো, তুমি চলে গেলে, এই কাল সত্যটা তুমি কেন নিয়ে যাও না? তুমি আমার গলায় কেন ঝোলালে গো? আলু, এই সুযোগে তোমার সঙ্গে আমি দেখা করতে যাব। আজকের মাঝে কি আনন্দ হচ্ছে তোমায় বলে বোঝাতে পারবো না। আজকের আমার সেই দিন তোমার সঙ্গে দেখা হবে, মনের কথাগুলো আমি একটা একটা করে তোমাকে আমি বলবো গো। সাত সকালে দুপুরি বেলা যৌবনেতে উঠল জ্বালা, মনে মনে তোমার কথা ভাবি। আজ এসেছে সেই দিন নাচবো আমি দিনাকে দিন, আজ এসেছে সেই দিন নাচবো আমি দিনাকে দিন, মনে মনে তোমার ছবি আঁকি। ওরে আলু কোথায় চলে গেলি, ওরে আলু কোথায় চলে গেলি, ওরে আলু কোথায় চলে।
বালারি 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 বালারি।
আরে বল রে, আরে বল রে, আরে বল রে, ও বল রে, বল রে, বল।
ও বাবু গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে গো।
ঠ্যাং তুলে দিচ্ছি কেন? আমি কি সত্যি করে মরেছি?
বাবু,
তোর বন্ধনের লোন আমি বন্ধ করে দেবো ফুটি মেরে।
বাবু,
এই, তুই কাজ করি না ঘুমাস?
তা বাবু কি করব, তোমার কাজের মধ্যে তো আমি তিন ঘন্টা ঘুমাই, আর তো ঘুমাতে পারি না।
হ্যাঁ, এ বড় ফাঁকি বাজ রে। এই, বট গাছের গোড়ায় আর একটা মোড়া পড়ে আছে, এনে আমার পাশে শুইয়ে দিবি যা।
হ্যাঁ আচ্ছা। লালু ভুলু বটগাছে গোড়ায় একটা লাশ পড়ে আছে, তোরা নিয়ে চলে আয়। আয় যা যা নিয়ে চলে আয়।
বাঁশি বাজালি কেন?
বাবু তুমি ঠিক আছো তো?
কেন রে শালা, প্রেমের জায়গায় বিঘ্ন ঘটাসে। তোর কান কামড়ে আমি উগড়ে নেবো, যেটা বলবো সেটা করবি।
বাবু তোমার আমি তোমার আমি পুলিশে দেবো।
নাকে করে চড় মেরে ঠ্যাং খোঁড়া করতো।
বাবু
স্ট্যান্ডার্ড হয়ে দাঁড়া।
লালু ভুলু তোরা লাশ টেনে চলে আয়। আয় ভুলু, ও লালু তোরা আয় আয়। বলাহারি বলাহারি
বলারে বলারে আ বলারে আবার বলারে।
পিঁচ, ও পিঁচ, তুমি এত নিষ্ঠুর হলে কি করে পেঁয়াজ?
আলু কেন
তুমি দেখাই করছো না তো।
কি করে আসবে? সামনে যে একটা বড় বাধা আছে, ওই যে খড়ের গাদাটা না সরানো পর্যন্ত আমি।
কিসের বাধা? এ বাঁশি বাজালি কেন?
বাবু ঘুমাচ্ছিলাম তো, গালে বাঁশি ছিল, ফস করে বেজে গেছে।
এ কালকে উঠু জ্বালায় তো প্রেম করা যাবে না। এই শ্মশানের এক নম্বর গেটে চলে যা, দাঁড়িয়ে থাকবি, লোক ঢুকলে তবে বাঁশি বাজাবি, আমরা ফের সচেতন হয়ে ভস করে মরে শুয়ে থাকবো।
হ্যাঁ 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 বাবু এ চাকরি আমি আর করবো না,
যে মালটা খেয়ে আছিস দিয়ে আর হট বেরো।
এ চাকরি আমি কালকে তুলে দেবো।
আচ্ছা এক নম্বর গেটে গিয়ে চাকরি দেখে যা।
আচ্ছা আলু, তুমি কি?
হ্যাঁ বলো। হ্যাঁ কেন বলো তো?
না না তুমি কি? কাদের তুমি লোক রেখেছো?
আমি যেরম সেরম লোক রেখেছি,
কেন ওরা ঠিক মতো পাহারা দিতে পারছে না?
কিন্তু তুমি আমাকে কতটুকু ভালোবাসো পিঁয়াজ?
আমার লাগিয়া রে বন্ধু, ও বন্ধু হইলা শ্মশানে বাসি, কি দিয়ে ফোটাবো গো বন্ধু তোমারই মুখের হাসি গো বন্ধু, তোমারই মুখের হাসি।
ও কথা বলো না গো পিঁয়াজ, ও পিঁয়াজ বড্ড ভালোবাসি, ভালোবাসা পাবো বলে শ্মশানেতে আসি গো পিঁয়াজ, শ্মশানেতে আসি গো এই মনে হয় লোক ঢুকছে, মরে কাঠ হয়ে যাও, বুঝতে পারবে।
কেমন ধরনের লোক বলো তো তুমি?
কেন?
এত সুন্দর সুন্দর পার্ক থাকতে, এত ভালো ভালো সিনেমা হল থাকতে এখানে কেউ প্রেম করতে আসে?
আরে শোনাই, লোকে কথাই বলে সুখ স্বপ্ন আর শান্তি শ্মশানে, এর মধ্যে নিরিবিলি জায়গা এবং প্রেমের জায়গা তুমি কোথাও পাবে না।
সত্যি তোমার সঙ্গে প্রেম করার শিক্ষা আমার হয়ে গেছে।
কেন?
এত রাস্তা কেউ হাঁটে হাঁটে আনে?
তা চলো গিয়ে বসে গল্প করি।
হ্যাঁ তাই চলো।
চলো।
এই দেখো দুটো লাশ পড়ে আছি।
হ্যাঁ আমি পুলিশকে ফোন করে থামো।
এই দাঁড়া দাঁড়া, পুলিশকে কেন ফোন করতে যাচ্ছ? তুমি জানো না বাঘের ছিল আঠারো ঘা, পুলিশ ছিল তার ডাবল। কোথায় হিতে বিপরীত হবে, পুলিশকে ফোন করার কোনো প্রয়োজন নেই। আমি পরিষ্কার বুঝতে পারছি প্রেম করে বিয়ে করতে চেয়েছি, বাড়িতে মেনে নেয়নি, তাই শ্মশানে এসে আত্মহত্যা করছি। ওরা লাভ দিট, আমরা লাভ দিই, আমরা দুজন মিলে ওদের পুড়িয়ে ফেলবো।
হুম, কিন্তু শোনাই, আমার বাবা আমাকে বলেছিল, বলে খোকা তুই বড় হয়েছিস, আমি যখন মারা যাবো তুই আমার মুখে প্রথম আগুন দিবি।
কি? হ্যাঁ হুম।
কিন্তু এত অন্য লোক, এর কিন্তু আমি অন্য জায়গায় আগুন দেবো।
ও পিঁয়াজ, আগুনের নুড়নে তো মুখে দেয়, ও কোথায় ঢুকিয়ে দেবে বলো তুমি?
আলু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আলু, আমি তোমার একটা প্রশ্ন করি, তোমার কোন জায়গাটা ফাঁক আছে বলো দিনি?
বলো। আমি রিসার্চ করে দেখি, যদি ফাঁক পাই সিমেন্ট বালু দিয়ে আমি সমান করে দেবো।
হ্যাঁ
নুড়ো নেওয়া যাবে না।
আগে দাও, ওইটা আগে দাও।
শুয়ে পড়ো।
এই যে বিপরের লাশ আমি মারলাম, আরে পড়াতে গেলে তো মিনিমাম নিয়ম কিছু পালন করতে হয় নাকি?
হ্যাঁ, ওই তো পুরনো ঘি পড়ে আছে।
এ বাবা, এই লোকের কবেকার ব্যবহার করে কি?
হ্যাঁ আমি ওই ঘি মাখাবো।
না না থাক।
ডেট ফেল মাল গায়ে ঘষবে বলতেছে, আমাদের তো পেঁজড়া বার হবে।
ও আলু, আমি তো চুলকে চুলকে মরে যাবো গো, এত চুলকুনি পাচ্ছি।
তাই এই বয়সে চুলকোবো কখন আর প্রেম করবো কখন?
Right right.
হ্যাঁ, শুয়ে পড়ে বুঝতে পারো।
এই যে ওদেরকে পড়াতে হবে, আমাদের প্রেমও করতে হবে, তাই দেরি করো না, আগে গিয়ে তুমি ছেলেকে ঘি মাখাও, তোমার মাখানো কমপ্লিট হলে আমি মেয়েটাকে মাখাবো।
হ্যাঁ হ্যাঁ রে বাবা, যাচ্ছি যাচ্ছি।
তাড়াতাড়ি নাও, পুণ্যের কাজ এত দেরি করে বিরক্ত লাগে আমার। কি হলো? কি হয়েছে? এই দেখো, জল খাবে, তা কি হয়েছে? কি হলো? ওই দেখো, ওই একই। আবার তো কে বাবা?
বাবা তো
তোমার বাবা? ও কি আক্কেলের মোড়া গো, সামনে দাঁত সব বেরিয়ে গেছে।
কেন আমার দান কেউ ফালামো করবে না, কারণ আমি সব দেত বংশে।
কেন? হোক বা আমার সারা জীবন সবার বাঁচে না, তোমারও বাঁচবে না। তুমি পুরুষ মানুষ, তুমি যেটা মনে বোধ দাও কে বোধটা দেবে? আমি তোমার পাশে আছি, এত ভেঙে পড়ো না। দাঁড়াও, মেয়েটাকে ঘি মাখাই। হ্যাঁ সেই চুমারো চুমারো, এত ভেঙে পড়লে হয় না, পুরুষ মানুষের শক্ত হতে হয়। দাঁড়াও, মেয়েটাকে ঘিটা মাখাই। সত্যি লোক তুমি এমন লোক। ও মা, মা তো তোমার কি হলো গো?
এটা তোমার কে?
আমার মা তো।
তা তোর মারবে কি আক্কেলের মোরা রে?
কেন গো?
গাল পেকে ধনুক হয়ে গেছে।
ও বাবা, গালের ভিতরে থেকে জীবন বেরিয়েছে রে।
পেঁয়াজ হাঁ করে থেকে রিস্ক নেবে না, কারণ তোমার মেয়ে শিগনি ঝাড়ছে, তোমার টাগরায় পড়বে। ও শিগনি চিট খুব, তোমার মেয়ে তো আমি বুঝি।
বুঝে
শুয়ে পড়ো।
ও মা, তুমি কি করে শ্মশানে এসে গালে বেঁকে মরে গেলে গো?
ও বাবা, মরলে মরলে দুশো টাকা দিয়ে গেলে রে বাবা।
এই যে দোষ পেয়েছে, বাঁশটানে মাথায় মারো না।
ওরে আমরা মরি নাই, মরি নাই।
তোর ড্যাডিও মরে না হয় মরে না।
ও ছেড়ে দে, ছেড়ে দে।
তোমার মেয়ে তোমাকে নিয়ে চলে যাচ্ছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আলু
চলে যা প্রাণের পিঁয়াজ চলে যা, পিঞ্জর ভেঙে চলে যা।
আলু, আমার আলু, আমার আলু।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পিঁয়াজ যায় চলে যা। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার, আমার হৃদয় ভেঙে যায়।
আলু, আমার বুক ফেটে যাচ্ছে।
আমার পিঁয়াজ।
ও আলু, বলি ও আলু, আমি বাঁচবো না তোমার ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগি,
চলে এসো না সোনা বা।
ও আলু, বলি ও আলু, আমি বাঁচবো না তোমার ছাড়া।
বুড়ো বয়সে মনে প্রেম জাগি,
চলে এসো না সোনা বা।
আরে রতন তুই ছেড়ে দে, বাজবো না পিঁয়াজ ছাড়া। হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
छूना ना छूना ना छूना ना छूना ना, आप में जब हो गई।
হুলালা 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 হুলালা, তুই মেরি জিন্দগি।
না ছুনা না ছুনা না ছুনা না आप में जब हो गई।
তুমি এখন ব্রেক দিতে ইচ্ছে না
এই বয়সে তোর বাবা কি বেরেক কি রে, স্টিয়ারিংও ধরতে পারে।
বাবা, আমি তোমার স্টারিং পুরো ভেঙে দেবো।
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে।
পাড়ার ছেলে ডেকে তোমার উদম দেবো কোষে।
ও বাবা না গো বাবা না,
তুই আমার বাপ না আমি তোর বাপ?
এখন আমি তোমার বাবা।
তাহলে আমি বেটা তো।
হ্যাঁ,
কুচো মতো একটা ভুল করেছি, লোক ডেকে ঢেবন খাবি।
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
আর খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
তোমার কোন পাশা কোথায়?
পাখির বাসা ভাঙার শখ হচ্ছে?
হ্যাঁ,
মনে রেখো, এমন কয়েকটা পাখির বাসা আছে শত চেষ্টা করলেও অতি সহজে ভাঙা যায় না।
সেটা কি পাখির বাসা?
বাবুই পাখির বাসা দেখেছো?
না তো।
কোথায় বনে?
কোথায়?
তাল গাছে পাতার আগায় ঝুলিয়ে বাসা বনে। মানুষের দৃষ্টি পৌঁছায় কিন্তু ভাঙতে সহজে পারে না।
তোমার কথা আমি মেনে নিলাম যে মানুষের দৃষ্টি সেখানে পৌঁছায় কিন্তু ভাঙতে সহজে পারে না, কিন্তু বাঁশের মাথায় আগুন জ্বেলে সেই বাসা পুড়িয়ে দিতে কে বারণ করেছে?
দুটি পাখি কথা বলে শ্মশানেতে এসে,
পাড়ার ছেলে ডেকে তোমায় উদম দেবো কোষে।
বুঝবি যখন বুড়ি হবি মনে কত আশা।
আরে খোঁচা মেরে ভেঙে দেব তোমার পাখির বাসা।
শ্রীকান্ত তাই বলছে গানে, শ্রীকান্ত তাই বলছে গানে, বাবা করে রসলীলা।
হুলালা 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 তুই মেরি জিন্দগি,
ছুনা ছুনা না ছুনা না ছুনা না आप में जब हो गई।
হুলালা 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 তুই মেরি জিন্দগি।
छुना ना छुना ना छुना ना छुना ना आप में जब हो गई।
আচ্ছা বাবা, আমি তো বড় হয়েছি, আমাদের মান সম্মান বলে আছে, তা বুড়ো বাড়ি কি শুরু করেছো?
হ্যাঁ, তা কি আছে? তার আগে তুই বল ঢেমনের বাচ্চা, শ্মশানে কি করতে এসেছিস বল?
বলবো, অবশ্যই বলবো, আমি বাপ কা বেটা।
কেন বলিনি? তা তোর কি মনে হয় তুই তোর মেশোর বেটা? খুলে বল।
বলবো
না,
বলিনি কেন?
ওটা ইশারা, বুঝবে, সব কথা নাক গলাবি।
ও মাই ডগ,
বাবা, আমি ওর ভালোবাসি, তুই কি বলতি বল।
তুই কার বললি?
তোমাকে
দেখেছো বাপের কিচ্ছু ফেলেনি।
কেন?
আমি যেরকম এ ঠাকুরদার দেবড়ে নিয়ে যেতুম তুই তুই করে ঠেঙাবো বলে এ আরম্ভ করেছে। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া ইয়াদ রাখেগা থোড়া থোড়া।
রক্ত তোমার হামারা কথা বলেগা।
তুই হিন্দি বলিনি, বমি আসতেছে।
হ্যাঁ কিছু বলবো?
কি হয়েছে কি?
তা শাসন এখনো করছো না কেন?
খুব কড়া করে বলবো।
হ্যাঁ
কি রে, আমাদের নিয়ে তোদের এত আন্দোলনটা কিসের?
কি? আচ্ছা মা, তুমি আমাকে একটা কথা পরিষ্কার করে বলো তো, তোমাকে তো তিন কাল গিয়ে এক কালে ঠেকেছি, এই বয়সে শ্মশানে এসে আলু পেঁয়াজের গল্পটা কি?
হ্যাঁ বল। ওই যে ওই দে,
ওই দেখ, ওই দেখ,
ওরে শোন, এক দিন নয়, আমি যখন ক্লাস নাইনে পড়ি সেই থেকে আলুর সঙ্গে আমার লাইন।
কি? হ্যাঁ,
লাইন কথার অর্থ ইন্টু সেন্টু।
ডিকশনারি বই জানো।
তারপর আমার যখন বয়স হলো ষোলো, আমার ঠাকুরদাদা বিছনা সজ্জা নিল।
হুম, আচ্ছা, তারপর
আমার ঠাকুরদাদা আমার বাবাকে ডেকে বলছে, রে মদন, তোর বড় মেয়েটাকে বিয়ে দে, আমি বড় নাচ জামাই থেকে তারপরে মরণ সজ্জায় সজ্জিত হব।
তারপর তারপর
সেই সময় আলু আমার কাছে ছিল।
কোথায় গিয়েছিল?
তখন আমি আমি তখন কোথা প্যান্ডেলের কাজে গেছিলাম।
তারপর আমার বাবা মানে তোর বাবার সঙ্গে আমার বিয়ে দিল, আর আলুর সঙ্গে পুরো আমার ছাড়াছাড়ি হয়ে গেল।
হুম
এবারে যখন দেখলুম তোমার মা জীবন সঙ্গী খুঁজে নিয়েছে, তা আমি বলি আমি একা ঝাই খাই কেন, ভস করে ওর মার বে করলুম।
হুম,
ভস করে ও যখন পেটে এলো হাসপাতালে ভর্তি করে দিলুম, একে জন্ম দিয়ে ওর মা ফস করে পটল তুলে ওপরে চলে গেল।
ফস করে পড়।
সেদিন থেকে ওই পেঁয়াজ আমার সব কিছু, তোমার মা আমার সব কিছু।
আলু বলনি, বুক আমার ফেটে যাচ্ছে গো, ফেটে যাচ্ছে।
বাবা, তোমার বিষয়টা আমি বুঝতে পেরেছি।
আচ্ছা, হ্যাঁ আছে তো, হ্যাঁ ওটা তোর তো ধর্ম বল।
তাহলে আমি তোমার ছেলে, তোমার প্রতি আমার একটা কর্তব্য আছে, তোমার আরো সহজ করে দিচ্ছি। আমি আমি ওকে ভালোবাসি, বিবাহ করতে চাই, পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি জানি মানুষের বাচ্চা আমার ঠিক বিপদে ফেলবে। আমি বলি শোন, ঘরে চলে যাবি, ঈশান কোণের খুঁটি ভো ধরা খুঁটি আছে, হাত গলিয়ে দিবি, দেখবি পঞ্চাশ হাজারের বান্ডিল আছে, নিয়ে বিজা বিয়ের বাজার ফাজার করকে যা, আমরা এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ,
যা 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 যা।
বাবা গো, মনে একটু কম পড়বে, তুমি যাওয়ার সময় দুটো মালা কিনে নিয়ে যাবে।
আবার এত তাড়াতাড়ি মালা নিয়ে কি করবি?
কলবারটা তোর নেযাবো রে।
আমার কোল বন্যে যাবে, ঢেমনের বাচ্চা ঢেমন হবে না আর কি হবে।
তাই যে দুলালি, আর দুলতে হবে না, ওনার বক্তব্য উনি প্রেস করে চলে গেলে, এবার তোমার বক্তব্য তুমি চালু করো।
আয়
দেখো মা, আমাকে যেমন তেমন ভাবে বিয়ে দিলে হবে না।
কিভাবে দিতে হবে?
আমার বিয়েতে প্যান্ডেল করতে হবে, আমার গয়না দিতে হবে,
আচ্ছা,
ওরে যা বাবা থাম।
ব্যান্ড পার্টি বাজনা দিতে হবে, আর সব থেকে বড় কথা হলো তোমার জামার একটা স্করপিও গাড়ি দিতে হবে।
লাস্টেরটা আমার পছন্দ হয়েছে, কারণ গাড়ি নিয়ে মাঝে মাঝে আমি বেরিয়ে খালে ভলি খেতে পারবো।
একে হয় না পাঁচাড়ি বলছি কেন? চিন্তা মানে তো কত বাজ ফেলে দিল। একে হয় না খাদির বে, আর খাদি বলে আমার তিনশো বাজ না।
দেখো মা, তোমার এই কথাগুলো শুনলে না আমার গাড়ির ভিতর যেন ঝাঁটার বাড়ি বাড়ে।
মারবে মারবে, আর একটু দেরি কর।
বাবা নাক সিটকে চলে যাচ্ছে পুরো, যেন অরিজিনাল টু কপি তুমি যাচ্ছ।
আলু,
বলো পেঁয়াজ।
আলু তাহলে জমি এতদিন বেনামি ছিল, এবারে জমির দলিল হলো।
বলো না। বেনামি ছিল, I I,
আচ্ছা, এই জমির উপর আক্রমণ করার ক্ষমতা কারোর নাই,
কারোর নাই নাই।
নাই।
তাহলে আজকের থেকে আমাদের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ালো
ওই দেখো, তুমি জানো না, তুমি হলে আমার বিয়াই।
বলো? আর তুমি হলে আমার বেন। যেখানে যাই না কেন, যা ইচ্ছা খাই না কেন, যা ইচ্ছা করি না কেন, কেউ সন্দেহ করতে পারবে না।
ঠিক। তাহলে আলু, আমাদের সেই পুরনো দিনগুলো আবার তাহলে ফিরে এলো।
আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। আবার এলো ফিরে সেই হারানো দিন, কত কথা ছিল যে মনে মনে। কথা দাও ভুলবে না আমায় তুমি, এই মধুর মিলন বেলা।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেমে ফিরে পেলাম।
আর নেই তো কিছু চাওয়ার বাকি, যে আশায় আমি ছিলাম। ও ও ও।